হাইলাকান্দির কাটাখাল নদীর ভাঙনে প্লাবিত তিরিশটি গ্রাম দুবশের মধ্যেই এবার রাজ্যে বন্যার তাণ্ডব ঘন ঘন বৃষ্টির ফলে হাইলাকান্দিতে ভেঙে গেল দুটি বাঁধ জেলার মধ্য দিয়ে যাওয়া দুটি প্রধান নদী ধলেশ্বরী এবং কাটাখাল গতকাল থেকে বিপদসীমা অতিক্রম করে সঙ্গে গত তিন দিন থেকে হাওয়া ঘন ঘন বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে এদিকে কাটাখাল নদীর বাড়তে থাকা জলের ফলে জেলার দুটি স্থানে বাঁধ ভেঙে বন্যার জলে প্লাবিত হয়েছে তিরিশটি গ্রাম স্থানীয় মাটি জুড়ি এলাকার তসলা এবং কালা কাছড়া এলাকার আংকাই লঙ্কাই নামের ধনী বাঁধ ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তর ভূমি সঙ্গে এখনো পর্যন্ত জলবন্দী হয়ে রয়েছেন হাজার হাজার পরিবার রিপোর্ট এ এন এন টোয়েন্টি ফোর লঙ্কাই মাতাউরি আর তসলা মাতাউরিত পানি সুমায় হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তার পিছতো এতালে জলসম্পদ বিভাগ বা আমাৰ স্থানীয় জনপ্ৰতিনিধিবিলাকে কোনো এগৰাকী পদক্ষেপ গ্ৰহণ কৰা নাই সেই কথা ইতিমধ্যে পৰিলক্ষিত হৈছে দ্বিতীয় কথাটো কৈছোঁ হাইলাকান্দি জিলাত দ্বিতীয়বাৰৰ মতো বানপানীৰ সম্পূৰ্ণ দায়ী হৈছে জলসম্পদ বিভাগ জিলা আয়ুক্ত আৰু হাইলাকান্দি জিলাৰ প্ৰতিনিধি কিন্তু তেওঁলোকৰ ব্যৰ্থতাৰ কাৰণে তেওঁলোকৰ নেগলিজেঞ্চিৰ কাৰণে আজি পূৰ্ব হাইলাকান্দি সুদৰ্শনপুৰ পাৰ্ট টু সুদৰ্শনপুৰ পাৰ্ট ওৱান বন্দুকমাৰা মাটিজুৰি নিমাইচন্দ্ৰপুৰ গেৰি দক্ষিণ চোনাপুৰ বৰ হাইলাকান্দি আদিকে ইত্যাদি টাকা জলমগ্ন হয়েছে কিন্তু আজ জাতীয়তাবাদী যুব ছাত্রবর্তী আহ্বান জানাইছো যে অতি স্বত্বর হাইলাকান্দি জেলার এই আঙ্কাইলঙ্কা নদী ব্যাঙ্কন লাগে যাওয়া পনেরো দিনের লোকে যদি আঙ্কাইলঙ্কা নদী ব্যাংকন মেরামতি করলে তো হাইলাকান্দি জেলা আজি দ্বিতীয়বারের মতো বানপানি নহলেতেন কিন্তু আজি আশ্চর্যজনক ব্যাপার কিন্তু দ্বিতীয়বারের মতন বানপানিয়ে আমার পূর্ব হাইলাকান্দি যে অবস্থা হয়েছে ইতিমধ্যে লালা শিলচর রোড যে কালাচড়া আছে সেটা ভয়াবহভাবে রূপ ধারণ করেছে রাস্তার পানি হয়েছে তারপর মানুষের গড় দোয়ার নষ্ট হয়েছে মানুষের পিসারি নষ্ট হয়েছে মানুষ পানি পোৱা নাই কিন্তু জলসম্পদ বিভাগ আর জিলা আয়ুক্ত নির্বিকার হৈছে আমি হাইলাকান্দি জেলার সার্কেল অফিসার লালা সার্কেল অফিসার হাইলাকান্দি জেলা আয়ুক্তক আহ্বান জানাইছো যে অতি সত্ত্বর পূর্ব হাইলাকান্দি আহি এই সকল মানুষ উদ্ধার কার্য করব লাগে লগে যে হাইলাকান্দি জেলার পূর্বাঞ্চলের মানুষ অতি সুকালে যিবিলাক পশুপালন আছে তেখেতসকলক খাদ্য সামগ্ৰী যোগান ধৰিব লাগে তৃতীয়তে তেখেতসকলক উদ্ধাৰ কাৰ্য আৰম্ভ কৰিব লাগে তৃতীয়তে যিবিলাক মানুহ যিবিলাক মানুহৰ গড় দুৱাৰ ইতিমধ্যে নষ্ট হৈছে তেখেতসকলক অতি সোনকালে এইসকল মানুহৰ অতি সোনকালে তেওঁলোকৰ বিভিন্ন স্থলত স্থানান্তৰিত কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ অন্যথা কিন্তু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি জিলা আয়ুক্তৰ বিৰুদ্ধে কাৰ্যালয়ত সমগ্ৰ প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ব